আসসালামু আলাইকুম, চলে আসলাম একেবারে একটা নতুন ভিডিও নিয়ে Salma Collection থেকে। খুব সুন্দর আমার হাতে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো পাকিস্তানি ব্র্যান্ড রেওয়াজ ব্র্যান্ডের একেবারে 100% মাস্টার কপি ড্রেস। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সার্ভিসের ড্রেস নিতে পারবেন। অ্যান্ড ভিডিওতে যে প্রাইসটা বলা হবে এটা একেবারে হোলসেল প্রাইস। অ্যান্ড যারা সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন, হ্যাঁ সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন। অ্যান্ড যারা মিনিমাম 6 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য প্রাইস সামান্য কিছু আরও কম থাকবে ইনবক্সে। আমি বারবারই বলে দিচ্ছি ভিডিওতে যে প্রাইসটা এটা অলমোস্ট হোলসেল প্রাইসে আপনারা সিঙ্গেল পিসে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র যারা 6 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা সামান্য কিছু কম থাকবে। অ্যান্ড এটাতেও কিন্তু আপনারা আরও 5টা খুবই সুন্দর ক্যাটলগের ড্রেস পাচ্ছেন, যেটা মার্শাল ক্যাটলগের ড্রেস। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর মার্শাল ক্যাটলগের ড্রেস দেখতে পাবেন। ফার্স্টে দেখাবো হচ্ছে প্রিমিয়াম রেওয়াত কটনের ড্রেসগুলো, তারপরে দেখাবো হচ্ছে লাস্টে দেখাবো হচ্ছে মার্শাল ক্যাটলগের ড্রেস। অনেক সুন্দর সুন্দর সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অ্যান্ড সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন যে কোনো 6টা, আমাদের থেকে যে কোনো 6টা বা তার বেশি ড্রেস অর্ডার করলে সামান্য কিছু আরও কম থাকবে ইনবক্সে। সো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রত্যেকটা ড্রেসই খুলে দেখাবো। এটা থাকবে হচ্ছে ফার্স্টের ডিজাইনটা। এইগুলো জাস্ট একেবারে প্রিমিয়াম। অ্যান্ড আপনি এই প্রোডাক্ট হাতে পেলে আপনি বুঝতে পারবেন না এটা পাকিস্তানি নাকি আমাদের দেশি প্রোডাক্ট। হ্যাঁ, এত সুন্দর, বাট এটা মাস্টার কপি প্রোডাক্ট। হ্যাঁ, এই যে পুরো ড্রেসটা ডিজাইনটা চমৎকার লেভেলের সুন্দর। অ্যান্ড নেক পজিশনে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এটা ব্যাক পার্ট। প্রাইসটা বলতে ভুলে গেছি, প্রাইসটা পাচ্ছেন অনলি 1200 টাকা, একেবারে অলমোস্ট হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। অ্যান্ড ওড়নাগুলো পাবেন আড়াই হাত বহরের ওড়না, হ্যাঁ একেবারে বড় ওড়না, আড়াই হাত বহরের ওড়না পাবেন। এগুলো 100% প্রিমিয়াম, 100% প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, সিঙ্গেল পিস অনলি 1300 টাকা, সিঙ্গেল পিস অনলি 1300 টাকা নিতে পারবেন। যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত করে ড্রেসের স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। সিঙ্গেল পিস অনলি 1300 টাকা। অ্যান্ড যারা মিনিমাম 6 পিস বা তার বেশি, আমার জামার হাতে দিয়ে না। খুবই সুন্দর ড্রেস, হ্যাঁ খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একেবারে নতুন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন একেবারে নতুন ডিজাইন। ফ্রন্ট পার্ট, হ্যাঁ এই নেকের পজিশনে কাজটা দেখুন, অনেক সুন্দর কাজ। যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, তারপরে টাকা দিবেন। যদি প্রোডাক্ট পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট ব্যাক করে দেওয়ার সুযোগ আছে। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট, অনেক সুন্দর একটা ব্যাক পার্ট। এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা, অনেক চমৎকার সুন্দর একটা হাতা। সালোয়ারটা একেবারে প্রিমিয়াম লনের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর ওনাটা কিন্তু আড়াই হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না। হ্যাঁ, ওনাগুলো চমৎকার সুন্দর। এগুলো প্রিমিয়াম লাক্সারি কটনের মধ্যে কিন্তু ড্রেস পেয়ে যাচ্ছেন। প্রিমিয়াম লাক্সারি কটনের মধ্যে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর ড্রেস। এটা থাকবে হচ্ছে পরবর্তী ডিজাইন। মিক্স করে 6 পিস নিলে কিন্তু প্রাইস সামান্য কিছু ডিসকাউন্ট থাকবে। অ্যান্ড ভিডিওতে যে প্রাইসটা বলা আছে এটা সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন আপনারা। হ্যাঁ, খুবই সুন্দর।
কালারটা দেখুন জাস্ট, একেবারে চমৎকার সুন্দর একটা কালার, অনেক ইউনিক একটা কালার কিন্তু। হ্যাঁ, অনলি সিঙ্গেল পিস 1200, 6 পিস বা তার বেশি নিলে কিন্তু আরও ডিসকাউন্ট আছে ইনবক্সে। ওনারা দিয়ে দেন, এই যে জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। অ্যান্ড অর্ডারটা দ্রুত প্লেস করতে হবে, দেখার সাথে সাথে কিন্তু অর্ডারটা করতে হবে, কারণ এই ড্রেসগুলো কিন্তু স্টক তেমন নাই, স্টক অনেক অল্প আছে। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। দেন আমি ঠিক আছে দেবো। খুবই সুন্দর পরবর্তী ডিজাইন, প্রত্যেকটা ড্রেসের কিন্তু নেকে কিন্তু অল ওভার কাজ করে দেওয়া, হ্যাঁ নেক পজিশনে অল ওভার কাজ করে দেওয়া। অ্যান্ড এগুলো 100% প্রিমিয়াম লাক্সারি কটন, হ্যাঁ 100% প্রিমিয়াম লাক্সারি কটনের মধ্যে এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। দেন পিওর কটনের একেবারে হেভি সালোয়ার, হ্যাঁ হেভি সালোয়ার, জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। অনলি 1300 টাকা। সরি, একটা বিষয় একটু বলতে ভুল হয়েছে, এই ড্রেসের প্রাইস 1200 টাকা। এই ড্রেসের প্রাইস 1200 টাকা সিঙ্গেল পিস। অ্যান্ড যারা মিনিমাম 6 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য আরও কিছু কম থাকবে। আমি একটু মিস্টেক করে ফেলছি ফার্স্টের থেকে, কিন্তু এইটার প্রাইস আমি 1300 করেই বলতেছি, বাট এটার প্রাইস আপনারা সিঙ্গেল পাবেন অনলি 1200 টাকাতে, সিঙ্গেল পাবেন অনলি 1200 টাকাতে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু নেক পজিশনে কিন্তু অনেক সুন্দর করে কাজ করে দেয়া, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজ করে দেয়া আছে। হ্যাঁ, এটা থাকবে ড্রেসের ফ্রন্ট পার্ট অ্যান্ড এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট। অনলি 1200 টাকা, একেবারে হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অ্যান্ড যারা 6 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট আছে ইনবক্সে। দেন জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। দ্রুত অর্ডার করতে হবে, যাদের ভালো লাগবে অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের ওড়না চমৎকার লেভেলের সুন্দর ওড়না। হ্যাঁ, পরবর্তী ডিজাইনটা নেক পজিশনে যে কাজটা, হ্যাঁ একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু অনেক সুন্দর কাজ করা পাচ্ছেন। আমি প্রত্যেকটা ড্রেসের front part, back part and হাতা কিন্তু দেখাচ্ছি। হ্যাঁ, এগুলোর কোনো স্টিল ছবি নেই, সো আপনাদের ভিডিও দেখে অর্ডার করতে হবে। হ্যাঁ, চমৎকার লেভেলের সুন্দর, একবারে প্রিমিয়াম, 100% প্রিমিয়াম কোয়ালিটির পাবেন। সিঙ্গেল অনলি 1200 অ্যান্ড 6 পিস মিক্স করে নিলে প্রাইস সামান্য আরও কিছু ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, আহামরি কম না, সামান্য কিছু ডিসকাউন্ট। তাড়াতাড়ি খুলে ভিডিও অনেক ড্রেস দেখাবো। হ্যাঁ, একটা ভিডিওতে কিন্তু হিউজ ডিজাইন আমরা কিন্তু দেখাই। হ্যাঁ, নেক পজিশনে কাজটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু প্যাটার্ন সুতো দিয়ে কিন্তু কাজ করে দেওয়া আছে। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট।
এটা ব্যাক পার্ট থাকবে এন্ড এটা থাকবে হচ্ছে খুবই সুন্দর হাতার ডিজাইন, সালোয়ার এন্ড ওড়না। ওড়নাগুলো একেবারে আড়াই হাত বহরের 5 হাতে নামাজি প্যাটার্ন ওড়না পাবেন। হ্যাঁ, অনেক চমৎকার সুন্দর ওড়না পেয়ে যাবেন। অনলি 1200 টাকা, সিঙ্গেল পিস অনলি 1200 টাকা। প্রত্যেকটা ডিজাইন একেবারে নতুন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন একেবারে নতুন। হ্যাঁ, নেক পজিশনের কাজটা দেখুন অনেক সুন্দর, উপর থেকে একেবারে নিচ পর্যন্ত কিন্তু কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, এটা ব্যাক পার্ট, এটা হাতার ডিজাইন। আমি ভিডিওর শুরুতে কিন্তু 1300 করে প্রাইস ভুলে বলে ফেলছিলাম। এটার প্রাইস সিঙ্গেল পিস পাবেন অনলি 1200 টাকায়, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন অ্যান্ড যারা মিনিমাম 6 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে ইনবক্সে। খুবই সুন্দর সুন্দর চমৎকার ডিজাইন। হ্যাঁ, আর এখন সিজন টাইম, সো অনেকেই হয়তো বা ভিডিও দেখবেন, বলবেন আজকে ভিডিওটা দেখছি, দুই দিন পরে অর্ডার করি, তখন কিন্তু পাবেন না। হ্যাঁ, আমি বারবারই কিন্তু ভিডিওতে বলে দিচ্ছি, হ্যাঁ সব ভিডিওতে আমি এখন বলে দিচ্ছি, কারণ ড্রেস দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করতে হবে। খুবই সুন্দর চমৎকার সুন্দর ম্যাচিং করা একটা সালোয়ার, এবং এগুলোর কিন্তু একেবারে পিওর কটনের আড়াই গজের সালোয়ার পেয়ে যাচ্ছেন। চমৎকার লেভেলের সুন্দর ওড়না, প্রত্যেকটা ওড়না আড়াই হাত বহরের ওড়না, এন্ড এগুলো 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, আপুরা ভাইয়ারা যারাই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। কাজের মানটা দেখুন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু গর্জিয়াস লেভেলের কাজ করে দেওয়া আছে। এটা ব্যাক পার্ট, খুবই সুন্দর একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন। এন্ড এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাচ্ছেন ইনশাল্লাহ। হ্যাঁ, একেবারে হোলসেল, একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাচ্ছেন। অনলি সিঙ্গেল পিস 1200 টাকা। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সার্ভিসের ড্রেস নিতে পারবেন। এন্ড ঢাকার বাইরের ডেলিভারি চার্জ 150 টাকা অগ্রিম করে ড্রেস নিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। আর ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ। এগুলো আসলে বলা লাগে না। আর যারা অনলাইন বুঝেন না, হ্যাঁ অনলাইন থেকে কেনাকাটা করেন না, তারা মার্কেটে এসে কেনাকাটা করবেন, তাদের অর্ডার দেওয়ার কোনো প্রয়োজন নাই। ড্রেস অর্ডার দিয়ে খোঁজ থাকে না, এটা থাকে না, ওইটা থাকে না, ঠিক আছে, তাদের অর্ডার করার কোনো প্রয়োজন নেই, তারা মার্কেটে এসে দেখে নেবেন।
এগুলো ড্রেস আপনারা হাতে পেলে জাস্ট খুশি থাকবেন, শুধু এতটুকু বলবো। হ্যাঁ, জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। প্রত্যেকটা একেবারে সেম প্যাটার্নের পাকিস্তানি রেওয়াজ ব্র্যান্ডের 100% কপি ড্রেস, যেটা কোয়ালিটি আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন না এটা পাকিস্তানি নাকি আমাদের দেশি। সিঙ্গেল পিস অনলি 1200 টাকা, একেবারে হোলসেল প্রাইস। অ্যান্ড যারা 6 পিস বা তার বেশি নেবেন, মিক্স করে 6 পিস বা তার বেশি নিলে কিন্তু আপনারা প্রাইসটা কম পাবেন। তো এখন দেখাবো হচ্ছে 5টা ডিজাইন মার্শাল ক্যাটলগের, একেবারে কম আছে, স্টক একেবারে কম। খুলে ফেলেন, খুলে দিয়ে ক্যাটলগগুলো দেন। ক্যাটালগে যা আছে তাই পাবেন, ক্যাটালগে যা আছে তাই পাবেন। ক্যাটালগুলো দিকে এখানে নিচে পুরোটা কিন্তু বোরিংয়ের কাজ, নিচে পুরো বোরিংয়ের কাজ। প্রাইস অনলি 1400 টাকা। মার্শাল ক্যাটালগের ড্রেস প্রাইস অনলি 1400 টাকা। এটা ফুল ড্রেস, এটা ফুল ড্রেস। নিচের কাজটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু কাজটা করে দেওয়া আছে। 1400 টাকা প্রাইস পাচ্ছেন, একেবারে হোলসেল প্রাইস। অ্যান্ড যারা মিক্স করে 6 পিস নেবেন তাদের জন্য আরও সামান্য কিছু ডিসকাউন্ট থাকবে ইনবক্সে। সালোয়ারটা পাবেন হচ্ছে লনের হ্যাভি সালোয়ার, অ্যান্ড ওড়না থাকবে বোরিংয়ের ওড়না, দুই পাশে কিন্তু হ্যাভি করে কাজ করে দেয়া, একেবারে অল ওভার বোরিংয়ের কাজ, হ্যাভি ওড়না, বড় ওড়না। হ্যাঁ, দেন জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। অ্যান্ড অর্ডারটা দ্রুত প্লেস করতে হবে। হ্যাঁ, সিঙ্গেল পিস থাকবে অনলি 1400 টাকা। অ্যান্ড যারা মিনিমাম 6 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য সামান্য কিছু আরও ডিসকাউন্ট থাকবে। খুবই সুন্দর, ক্যাটালগে যা আছে তাই পাবেন। হ্যাঁ, খুবই সুন্দর, নিচের কাজ অল ওভার বোরিং এর কাজ, সিঙ্গেল পিস অনলি 1400। অ্যান্ড যারা 6 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে ইনবক্সে। হ্যাঁ, একেবারে pure cotton, 100% pure cotton, premium. হ্যাঁ, জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। এবং ওড়নাটা কিন্তু দুই পাশে কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া। হ্যাঁ, ওনার দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে, সুন্দর। অনলি 1400 টাকা। পরে যে ডিজাইনটা দেখাবো সেম। হ্যাঁ, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করতে হবে। হ্যাঁ, এটা রিকোয়ারমেন্ট, কারণ পরবর্তীতে অর্ডার করবেন তখন কিন্তু পাবেন না। হ্যাঁ, ভিডিও দেখবেন আজকে, অর্ডার করবেন 2 দিন পরে, তখন কিন্তু পাবেন না। যে পুরো ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা থাকবে হচ্ছে নিচের কাজটা পুরো বোরিং এর কাজ, সিঙ্গেল পিস অনলি 1400 টাকা। যে কোনো 6টা মিক্স করে নিলে আপনি ডিসকাউন্ট আরও পাচ্ছেন। এটা আমাদের একেবারে হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। ওনার দুই পাশে হেভি করে কাজ করে দেয়া। হ্যাঁ, ভিডিও বড় হয়ে গেছে এই জন্য ওনাটা ওরকমভাবে দেখাতে পারছি না। অনেক সুন্দর বোরিং এর কাজ। হ্যাঁ, ওনার দুই পাশে বোরিং এর কাজ। পরের যে ডিজাইনটা দেখাবো এটা অনেক সুন্দর একটা ডিজাইন, ক্যাটালগ একেবারে সেম টু সেম থাকবে। ভিডিওটা আপুরা ভাইরা যারা দেখতেছেন, যাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করতে হবে।
ফুল ড্রেস চমৎকার সুন্দর। এগুলো আপনি কম্পেয়ার করতে পারবেন, হ্যাঁ, পাকিস্তানি ড্রেসের সাথে এটা কম্পেয়ার করতে পারবেন, এত সুন্দর কোয়ালিটি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, full cash on home delivery. And ঢাকার বাইরের ক্ষেত্রে 150 টাকা ডেলিভারি চার্জ অগ্রিম করে ড্রেস নিতে হবে। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সার্ভিসে ড্রেস নিতে পারবেন। অ্যান্ড যারা 6 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য কিন্তু মিনিমাম 500 থেকে 1000 টাকা অগ্রিম করে ড্রেস নিতে হবে। হ্যাঁ, সিঙ্গেল পিসে আপনি 80 টাকা ডেলিভারি চার্জ অ্যান্ড ঢাকার বাইরে 150 টাকা। অ্যান্ড যারা 6 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য 500 টাকা অথবা 1000 টাকা অগ্রিম করে নিতে হবে, ওইটা বিল থেকে মাইনাস করে দেওয়া হবে। হ্যাঁ,
নেওয়া যাবে না ভাইয়া?
একেবারে ক্যাটালগ সেম টু সেম থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর ড্রেস। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। এগুলোর স্টক একেবারেই কম। হ্যাঁ, এগুলোর স্টক একেবারেই কম। যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন, পরবর্তীতে দেখবেন অর্ডার করবেন তখন কিন্তু পাবেন না। হ্যাঁ, খুবই সুন্দর। এটা থাকবে সালোয়ারটা, সালোয়ারগুলো একেবারে প্রিমিয়াম লনের সালোয়ার থাকবে। জামা ওনা সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। প্রাইস অনলি 1400 টাকা। প্রাইস অনলি 1400 টাকা, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড যারা মিনিমাম 6 পিস মিক্স করে যে কোনো 6 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট থাকবে। অ্যান্ড যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।